আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই বলেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন এবং স্কিপ না করে পাশেই থাকবেন। কোনো না কোনো অংশ আপনাদের কাজে লাগতে পারে। দৈনন্দিন জীবনে আমাদের অনেক কিছুই কাজে লাগে। তো চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে এসেই আগে ডিপ ফ্রিজটা ধরছি, কারণ হচ্ছে আজকে ঘুম থেকে দশটা বাজে উঠেছি, মেলা লেট। তো ফ্রিজ খুলে একটা কাজ হচ্ছে, আমরা যে কোরবানি ঈদের সময় ফ্রিজ ভর্তি করে রাখি জিনিসপত্র দিয়ে, তো সেগুলোর নিয়ম হচ্ছে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। তাতে করে হয় কি, পলিথিনগুলো ফ্রিজের গায়ে লেগে যায় না কিংবা একটা আরেকটার সাথে লেগে যায় না। আমি এই নিয়ে দুই তিন দিন এই কাজটা করছি, মানে ঈদের দিন রাতের বেলাও আমি কয়েকটা প্যাকেট এরকম ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি বারবার তুলে তুলে, কারণ লেগে যাচ্ছে ফ্রিজের গায়ের সাথে আর অন্যান্য প্যাকেটের সাথেও। তো পরের দিনও এটাই করেছি, কিন্তু সেদিন ভিডিও করতে পারিনি, আমি অসুস্থ ছিলাম। আজকে আবার করছি। তো দেখেন এই যে ফ্রিজের গায়ে যেগুলো লেগে যাচ্ছে সেগুলোকে আমি টেনে টেনে তোলার চেষ্টা করছি, কারণ এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলে পরবর্তী সময়ে অনেক দিন আর কষ্ট করতে হবে না। আর শেষেরগুলো তো খুব ভালোভাবে লেগে গিয়েছে বোঝা যায়, সেগুলো আসলে তুলতে অনেক কষ্ট হবে। তো উপরে যেগুলো আছে সেগুলোকে আমি অনেক ফোর্স করে করে তুলছি এবং একটু ফাঁকা ফাঁকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, এতে করে আপনাদের উপকারে আসবে। কে কে আমার মতো এই কাজটা করেন জানাবেন, কারণ ফ্রিজে জিনিস রাখলে সেই জিনিসগুলো যদি না তুলতে পারেন প্রয়োজনের সময়, তখন কিন্তু বেশ খারাপ লাগে। তো আমার কাজে হচ্ছে আমি এরকম এক দুইবার এক দুইবার করে সব নাড়াচাড়া দিচ্ছি রেগুলার। আজকে আবারও দিব রাতের বেলায় হয়তো ঘুমানোর আগে আরও বেশ কিছু আইটেম তুলে। তো আপনারাও এরকম করবেন। ইম্পর্ট্যান্ট একটা কথা আমার আপু ভাইদের কাছে, গতকাল তিন মিনিটের একটা ভিডিও দিয়ে আপনাদের রেসপন্স পাইনি, মাত্র দুই ঘন্টা ওয়াচ টাইম, তার মানে অতটুকু আপনারা দেখেন না। যাই হোক, একটু কষ্ট করে হলেও ফুল ওয়াচ করবেন। ঈদ তো শেষ, এখন তো আমরা আবার আমাদের কর্মস্থলে চলে আসি, কারণ আমরা তো ইউটিউব নিয়েই আছি, ইউটিউবটা আমাদের একটা পরিবার। আর এখানে যেহেতু কাজ করতে আসছি, তো বেশি দিন রেস্ট নেওয়া উচিত না, এতে করে নিজেদের চ্যানেল স্লো হয়ে যায়, ওয়াচ টাইম কেটে নেয়। আশা করি আমার কথাগুলো বুঝছেন। এই যে চাঁদ রাতের একটা আইটেম, সেটা হচ্ছে আমি র্যাক কিনতে গিয়েছিলাম, তো আগের দিন পাইনি, পরে অর্ডার করে রেখে আসছি। নতুন র্যাক এনেছি রান্নাঘরের জন্য। তো এখানে আমি প্লেটগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর আগেরটা ছিল দুইটা তাক, এটাতে তিনটা তাক। আমি একটু পানি ফেলে দেখাচ্ছি প্লেট থেকে। এই যে একটা ট্রে, এই ট্রেতে পানিগুলো সব জমা হয় এবং ট্রের পানি আপনারা প্রতিদিনেরটা প্রতিদিনই পরিষ্কার করতে পারবেন। আগের র্যাকে ট্রে ছিল না, সেই জন্য হচ্ছে নিচে পানি পড়ে ভরে যেত। এখন আমি এইরকম নিয়ে আসছি। আমার এটা প্রাইস পড়েছে আঠারোশো টাকা।
এখন পানি ভরে নিচ্ছি। আমার এই কেন্ট ফিল্টারটা হচ্ছে বারান্দায়, আমি বারান্দা থেকে প্রতিদিন পানি কালেক্ট করি। যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আমাকে অনেক কাজে করতে হচ্ছে। আমার মেয়েও আমাকে সাহায্য করে ভিডিও করতে অনেক সময়, কিংবা অনেক সময় একটু একটু জিনিসপত্র আগিয়ে দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, কোনো কিছু পরিষ্কার করা সেও করে, তৌফিকও করে, মানে মোটামুটি। আর বড় ছেলে ঘুরতে গিয়েছে কক্সবাজার, সে নেই, একটু একজন মানুষ কম। তো নাস্তাটা তো অতক্ষণ আর দেখাচ্ছি না, নাস্তা কিন্তু অলরেডি রেডি করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ভেন্ডিগুলোকে খুব ফ্রেশ করে ধুয়েছি, আর এখানে কিছুটা বরবটি ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে সুন্দর করে কেটে নিয়েছি। নাস্তা আমি কেটে কুটে রেডি করে এসে তারপরে এই যে আসলাম খেতে। তো নাস্তাটা স্কিপ করেছি, দেখাইনি। এখানে মিষ্টির একটা টিপস দেখাই। যারা ডায়াবেটিক্সের পেশেন্ট কিংবা মিষ্টি খেতে চান না, ডায়েট করছেন, তারা এরকম মিষ্টিটা পানির মধ্যে চুবিয়ে নেবেন, তারপরে হাত দিয়ে ভালো মতো চেপে চেপে নেবেন আমার মতো। চাপলে পরে যে রসটা বের হয় সেটা কিন্তু থাকে না আর মিষ্টির মধ্যে, অল্প একটু মিষ্টি থাকে। তো মিষ্টি খাবেন কিন্তু হচ্ছে যে রস খাবেন না, এরকম কিছু একটা মিষ্টি খেতেই হবে আমার মতো, তাহলে এভাবে খেয়ে নেবেন। দেখেন অনেকগুলোই ক্লিয়ার করে নিয়েছি আমি। আর কি বলবো বলেন, প্রতিদিন একটা কথাই বলি, বিরক্ত হবেন না। আপনারা হয়তো ভুলে যান লাইকটা দিতে, তো লাইকটা অবশ্যই দিবেন। আপনাদের একটা লাইকে বহু দূর চলে যায়, দূর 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 মানুষগুলো আমাদের দেখতে পায়। একটা লাইক যদি সহায়তার কারণ হয় কেন দিবেন না? এবার চলে আসলাম তরকারি রান্না করতে, যেগুলো রান্নার জন্য কুটাকাটা করে রেখেছি। তো পেঁয়াজ তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আদা রসুন পেস্ট আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলোই দিয়ে নিব একটা একটা করে। তো আমি কিন্তু হলুদ মরিচের জন্য আলাদা স্পাইসি জার এনেছিলাম, যেখানে এখন আমি সবগুলো একসাথে তাড়াতাড়ি করে দিয়ে দিতে পারি এবং কৌটা খুলে খুলে বারবার দেওয়া লাগে না। একটা উপকার হয়েছে দৈনন্দিন জীবনের জন্য। টমেটো যেহেতু বাসায় নেই, একটু নাড়াচাড়া করে সুন্দর করে পানি দিয়ে দিব, ব্যাস। তারপরে হচ্ছে বরবটি আর আলু দিয়ে দিব। আমরা সবাই রান্না করতে জানি, হয়তো আমাদের রান্নার প্রসেসগুলো একটু অন্যরকম, হয়তো আগে তেল পরে পেঁয়াজ চিংড়ি কিংবা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আগে পরে লবণ, এরকম আর কি টুকটাক। তা নাহলে সবাই কিন্তু একই রকমই রান্না করি। তো এই যে আমার বরবটিগুলো আমি দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, একদম ফ্রেশ ঝরঝরে। আলু দিয়েছি একটা। এখন রান্না করে নিচ্ছি বরবটির তরকারি, আর একটু ভেন্ডি ভাজি করব। ভেন্ডি ভাজির টিপসটা কি আপনারা জানেন? ভেন্ডি ভাজির টিপসটা হচ্ছে, আমি প্রথমে তেল দিই, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন কুচি আর কিছু কাঁচামরিচ দিয়ে নেই। যদি মন চায় আদা রসুন পেস্ট দিবেন, আমি দেই না। তারপরে হচ্ছে ভেন্ডিগুলোকে দিয়ে ভালো মতো ভাজবেন পাঁচ মিনিট। ভাজার পরে সেই ভেন্ডিগুলোকে ঢাকনা দিয়ে চুলা বন্ধ করে দিবেন।
এতে করে হবে কি, ভেন্ডিগুলো খুব সুন্দর করে নরম হয়ে যাবে। এটা আমার নানু আমাকে এই টিপসটা শিখিয়ে দিয়েছিল। নানু যখন জীবিত ছিল তখন বলেছিল আমি এভাবে ভেন্ডি ভাজি করি। তো সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নেবেন, লবণ দিয়ে নেবেন, ব্যাস। এই যে আমি খুব সুন্দর করে ভেন্ডি ভাজি করছি। আর আজকে ভেন্ডিগুলো কেটে দিয়েছে আমার মেয়ে, একদম চিকন চিকন করে। ও খুব সুন্দর করে কাজ করে, কিন্তু একটু লেট হয়। যাই হোক, আমি এই যে ভেন্ডি ভাজির চুলাটা বন্ধ করে দিব, কিছুক্ষণ রেখে দিব, তারপরে ফাইনালি তুলে ফেলবো। আরেক পাশে আমি ডাল রেডি করে রেখেছি ধুয়ে একদম। ডাল যদি আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগে থেকে আপনারা এভাবে ধুয়ে মশলাগুলো দিয়ে রেখে দেন তাহলে কিন্তু ডাল দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো আমি তাই করেছি, ডালকে ধুয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে রেখে দিয়েছি, ভেন্ডিটা হলেই বসিয়ে দেব। দুপুরে খাওয়া দাওয়া সবাই শেষ, তৌফিকও খেয়ে নিয়েছে। জাস্ট হচ্ছে আমার পর্ব, আমি হচ্ছে কিছুই খাইনি, তো চিন্তা করলাম একটু বেগুনি খাই। আর বেগুনির ডোটা আমি আগেই তৈরি করে রেখেছি, জাস্ট আমার জন্য আমি কয়েকটা ভেজে নিয়েছি। তো এই আর কি, ভালো লাগছে না, মনে হচ্ছে বৃষ্টির দিনে যদি একটু ভাজা ভুজা হয় তাহলে খুব মজা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, নতুন ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।